Now, we start with our breaking news story on Bangladesh. A further one hundred people are injured.
লাশ গুম কইরেন না, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি।
নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন বাংলাদেশকে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং সেটা হলো উত্তরায় বিমান দুর্ঘটনায় লাশ গুমের ঘটনা। এবার সত্য সত্যই ভাইরাল হলো সেই ভিডিও ফুটেজ। ইউনূসের বিরুদ্ধে এবার লেগে গেছে আন্তর্জাতিক মিডিয়া। হয়তোবা আর বেশি দিন ডক্টর ইউনূস সাহেব তেনার ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। শেখ হাসিনার মতো তিনিও নাকি স্বৈরাচার হয়ে উঠেছে বলেছেন আন্তর্জাতিক মিডিয়া। চলুন এ বিষয়ে দেখে আসি বিস্তারিত।
নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন বাংলাদেশকে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না। দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই।
এক বছরে, এক বছর থাকারও তো কথা না ডক্টর মোহাম্মদ ইউনূসের। তারপরও তিনি থাকলেন, বিচার সংস্কার নানান রকম কথাবার্তা বলে, মোট কথা যে উনিই করবেন। মানে যে রাজনৈতিক দলগুলো পনেরো বছর আন্দোলন সংগ্রাম করলো, ওনাদের উপর আস্থা নেই, ওনারা ক্ষমতায় আসলে বিচারও করবে না, সংস্কারও করবে না। এমন একটা আসামির কাঠগড়ায় দেখেন না, প্রতিদিন ঐক্যমত্য কমিশনে যে হাজির হয় মানে আসামিরা, আর সেখানে বসে থাকেন এই সুশীল সমাজের প্রতিনিধিরা, ওনারা হচ্ছেন বিচারক আর এই প্রান্ত হচ্ছে আসামিরা। যাই হোক, আমি আর তির্যকভাবে এইটা ব্যাখ্যা করতে চাই না, কিন্তু এক বছরের অ্যাচিভমেন্টটা যদি আপনারা খেয়াল করেন কি দাঁড়ালো। রাতের বেলায় উনাকে বৈঠক করতে হলো কেন? সারাদিনের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে তিনি বুঝতে পারছেন যে পায়ের তলার মাটি কিন্তু নড়বড়ে হয়ে গেছে। আমি বলবো না যে সরে গেছে, কিন্তু নড়বড়ে হয়ে গেছে। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছেন তার দুই প্রিয় উপদেষ্টা আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, এবং আরো কাছের যে মানুষটা প্রেস সচিব শফিকুল আলম, নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন মাইলস্টোনে। তারা গিয়েছিলেন সহমর্মিতা জানাতে যে ততক্ষণে যে পৃথিবী উল্টে গেছে এটা ওনারা টের পাননি। আসলে ক্ষমতায় যারা থাকে তারা ওই মাঠ লেভেলের তাপ উত্তাপটা বুঝতে পারেন না, শেখ হাসিনাও বুঝতে পারেনি। তো যাই হোক, নয় ঘন্টা পর তারা পেছনের গেট দিয়ে বের হয়ে আসলেন বীর দর্পে, সবার উদ্দেশ্যে বক্তব্য দিয়ে সবাইকে কনভিন্স করে তাদের পক্ষে জয়ধ্বনি করার মতন অবস্থা ছিল না। শিক্ষার্থীরা এতই বিক্ষুব্ধ, এতই ক্ষুব্ধ যে তারা তাদেরকে পছন্দ করেনি, ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। গেল মাইলস্টোনের। অন্যদিকের কি অবস্থা? উত্তরার এই ঘটনা সারা ঢাকা শহরে ছড়িয়ে পড়েছে। আমার ধারণা ঢাকা না, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে।
তারপরে সচিবালয় দেখেন, গুলিস্তান দেখেন, ঢাকা শিক্ষা বোর্ড দেখেন, সমস্ত জায়গায় হাজার হাজার শিক্ষার্থী সেখানে জড়ো হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। বাংলাদেশের এখন অভূতপূর্ব একটা ঐক্য, শিক্ষার্থীদের মধ্যে স্বতঃস্ফূর্ত ঐক্য। এটার জন্য নাহিদ ইসলাম, সার্জিস আলম তাদের লাগে না, হাসনাত আবদুল্লাহদেরকে লাগে না। তারা তো ওইটাকে কাজে লাগায় ফট করে একটা রাজনৈতিক দল গঠন করে মাঠ থেকে চলে গেল। কি হইল শেষ পর্যন্ত সরকারের সচিবালয়ে এরকম নজিরবিহীন কাণ্ড, এক বছরের মাথায় গিয়ে ঠেলে ঢুকে বেড়ে চলে গেল। সেখানে সেনাবাহিনীর সদস্য আছে, সেনাবাহিনীর একজন সদস্য দেখলাম মারাত্মকভাবে আহত হয়েছে। সেনাবাহিনীর কথা শুনছে না, পুলিশের কথা শুনছে না, বাধা শুনছে না, ভেতরে লাঠিচার্জ, ভাঙচুর, বিশৃঙ্খল একটা পরিস্থিতি।
উপদেষ্টাদের নিয়ে যে ঘটনাটা ঘটছে, এটা কিন্তু কেবল যে এই ঘটনাকে কেন্দ্র করে তা কিন্তু না, মানে ওনাদের অজনপ্রিয়তা কোথায় যায় ঠেকছে, যে কারণে এই ইস্যুতে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তাদেরকে ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছে। আমার কাছে আসিফ নজরুল সাহেবের জন্য খুব মন খারাপ হয়েছে আজকে। আমাদের এই পরিচিত মানুষ, ক্লোজ লোকজন, আমি আসিফ নজরুল ভাইকে একটা কথা জিজ্ঞেস করেছি, এক বছর আগে আপনি ছিলেন ওই পাশে, এখন আপনি এই পাশে চলে আসছেন, কিন্তু কেমন লাগে আপনার? আজকে রাতে আপনার ঘুম হবে? বাচ্চাদের জন্য আপনার ঘুম হবে? অথবা আপনার যে অবস্থানটা এখন হয়েছে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ যেভাবে আপনাকে ভুয়া ভুয়া করতেছে, এটা তো আপনারা অর্জন করেছেন। আপনি হয়তো বলবেন যে না আমি অর্জন করি নাই, আপনারা তো অর্জন করেছেন, আপনারা অর্জন করেন নাই। এক একজন নানা ধরনের ক্যারিকেচার করতেছেন, ক্যারিকেচার করে হাসি পারতে। সিআর আবরার সাহেব ওখানে গিয়েছেন, ভাই এই লোকটা একটা ইমেজ টিমেজ ছিল আগে, এই লোকটা কি করলো?
বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। রাতের বেলা লাশ গুম করেন না, মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই, ফেরাউন্ডে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না। না আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই সেম কথা, ব্যথাটা নিজের উপরই, থুতুটা নিজের উপরই পড়ে। উপদেষ্টারা আসতেছে বিশটা করে গাড়ি নিয়ে আসতেছে, উত্তরার রাস্তা বন্ধ করতেছে, সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে। এতে যাদের যেই সন্তানগুলো আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের বাবা মাদের ঢুকতে দিতেছেন আপনারা, ঢুকতে দিতেছেন না আপনারা। তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই। আমার মা শোকে শোকাহত হয়ে গেছে। আমরা দুই ভাই আসছি, আমাদের বোনরা আমরা নিয়ে গেছি। আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই, হাত কাইটা ফেলতে হয় কিনা সেইটাই বোঝা যাচ্ছে না। আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস সেভেনে পড়তো, ওর ঢাকা মেডিকেল ভর্তি আছে ভাই। কি করবো বলেন? আপনারা যে নিউজ নিতেছেন ভাই, মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে। আপনারা নিউজ দিতেছেন এইখানে দশ জন, ওইখানে একজন, এইখানে দুইজন। আসলে ভাই বলতে গেলে কি, আমরা উপদেষ্টা আনাইছি, আমরা ইউসুফরে সরকার বানাইছি, আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি। গালি ভাই ওই যে চিত হয়ে স্যাপ ফেললে কার উপরে পড়ে, নিজের উপরে পড়ে। ওইরকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি, আরেক খুনি দলরে নিয়ে আসছি। দেশে এইসব হয়ে যায়। রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ। কেন ভাই আপনাদের কেন তিনটার সময় নিউজ দিতে হবে? রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই, রাতে আপনারা দেখেন নাই, দিনে আপনারা ছিলেন না। Notre Dame college এইচএসসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয়, ঢাকা কলেজ বন্ধ করে দেয়, আইডিয়াল কলেজ বন্ধ করে দেয়। আপনারা শিক্ষা উপদেষ্টা, আপনারা আইন উপদেষ্টা, আপনারা পরীক্ষা বন্ধ করেন না, আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে। কাদের নিয়ে পরীক্ষা দিবেন? আমরাই তো দেশের ভবিষ্যৎ, আমরাই তো ভবিষ্যৎ, তাই না? যারা মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল, তারা আরো কিছু করতে পারতো। আপনারা আমাদের কথা ভাবতেছেন না, আপনারা ভাবতেছেন আপনাদের কথা। আপনাদের এইসব বলা আমার গলাটা ভাঙা ফেলা ভাই দুইটা সেম কাজ। তার কারণ কি আপনারা কোনো নিউজই দিবেন না, সব কাটকুট করে ফেলবেন আপনারা। যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে, আপনারাও মুসলমান, আপনাদেরও ধর্ম আছে, মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই, তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না। তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে, সাংবাদিক সমিতি কেন, সম্পূর্ণ বাংলাদেশ লইয়া।
চলে যেতে হতে পারে। ডক্টর ইউনূস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে তেসরা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে। এখানে হয় খুব একটা ভালো কিছু হবে আর নয় খুব একটা খারাপ কিছু হবে। সবগুলোই বদমাইশ। এরাও কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ইনিয়ে বিনিয়ে কথা বলে। একসময় কিন্তু শশী থারুরের কথাবার্তা, কি বলে এটাকে, ডেমোক্রেটিক কথাবার্তা আমার খুব পছন্দ হতো, কিন্তু এই লোকও কিন্তু বিক্রি হয়ে গেছে এই মোদির কাছে। শুনবে গালিগালাজ শুনবে, পিছন দিক দিয়ে কি করে দেবে, সামনে দিয়ে কি করে দেবে, নোংরা অশ্লীল ভাষায় গালি শুনবে, তখন তারা টিভির সামনে মনোযোগ দিয়ে বসে যাবে আর মেজর দেলোয়ারের কথাগুলো ভুলে যাবে। এই জন্য তো এই জাতি বারবার মারা খায়। এরা এগুলো পাও না, এরা যোগ্যই মারা খাওয়ার। ডক্টর ইউনূস ছাত্রদের সাথে প্রথমে তো ডক্টর ইউনূস এবং তার কুশীলবরা মিলে, পশ্চিমা কুশীলবরা মিলে বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছে, বিপ্লবটাকে চুরি করে হাইজ্যাক করে নিয়ে এনজিও সরকার গঠন করেছে। কিন্তু তখনও কিন্তু ওই নাহিদরা, হাসনাতরা, বাচ্চা ছেলে পেলে এরা বুঝতে পারছে না, তখনও বুঝতে পারে না যে চোখের সামনে বিপ্লবটা চুরি করে নিয়ে ওদেরকে বিপদে ফেলেছে। এর আগে অনেকগুলো পোস্টে এবং আমার ভিডিওতে বলেছি, আপনার অনুষ্ঠানে বলেছি যে পঁচাত্তরের ফাঁসি পঁয়ত্রিশ বছর পরে দুই হাজার দশে হলেও কিন্তু হয়েছে। এই ছেলে পেলেগুলোকেও কিন্তু ডক্টর ইউনূস তারা ফাঁসির রশির দিকে ঠেলে দিচ্ছে। ডক্টর ইউনূস এই ছেলেগুলোকে এত দুর্বল হিসাবে তাদেরকে অপমানজনকভাবে ব্যবহার করছে, যেভাবে একটা শিশুকে মা বাবা যখন মা যখন খাবার
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের আলোচক তিনাকেও। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামতটি কমেন্টের মাধ্যমে জানান এবং পরবর্তী আপডেট আসতেছে খুবই দ্রুত। সবাই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও দেখার জন্য। তো সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই কিন্তু আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন।